সম্মানিত দর্শকবৃন্দ, SIR বা ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে এই মুহূর্তের বড় খবর। বাংলার ভোটার তালিকা সংশোধন বা SIR প্রক্রিয়া নিয়ে ক্রমশ ঘনীভূত হচ্ছে রহস্য। একদিকে সুপ্রিম কোর্টের নির্বাচন কমিশনের দেওয়া হলফনামা নিয়ে উঠছে মিথ্যাচারের অভিযোগ, অন্যদিকে সংবিধানের তোয়াক্কা না করেই রাজ্যে নজিরবিহীনভাবে মাইক্রো অবজারভার নিয়োগের অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি ঘটছে বাংলার ভোটার তালিকা নিয়ে? কেন সীমান্তবর্তী জেলাগুলোতেই টার্গেট করা হচ্ছে সাধারণ মানুষকে? বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে নির্বাচন কমিশনের খামখেয়ালিপনায় হয়রান বাংলার সাধারণ মানুষ। যত দিন যাচ্ছে, দুর্ভোগ তত বাড়ছে। এর মধ্যেই এবার খোদ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে কমিশনের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ উঠল। সন্দেহজনক বা লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ নিয়ে তৃণমূল কংগ্রেসের দায়ের করা মামলায় শীর্ষ আদালতে কমিশন দাবি করেছিল যে দায়িত্বপ্রাপ্ত ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে শুনানির নোটিশ ইস্যু করছেন। কমিশন জানিয়েছিল, যাবতীয় বিষয় খতিয়ে দেখার পরই অফিসাররা স্বাক্ষর করে ওই নোটিশ পাঠাচ্ছেন, অর্থাৎ নিজে থেকে বা স্বয়ংক্রিয়ভাবে কোনো নোটিশ তৈরি হচ্ছে না। কিন্তু বাস্তবের চিত্রটা সম্পূর্ণ আলাদা। সংবাদ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে কোনো আধিকারিক নয়, বরং সফটওয়্যারের মাধ্যমেই স্বয়ংক্রিয়ভাবে জেনারেট হচ্ছে শুনানির নোটিশ। সেই নোটিশ পৌঁছে যাচ্ছে ইআরওদের কাছে, সেখানে তারা ফর্ম্যালিটির জন্য স্বাক্ষর করছেন মাত্র। অর্থাৎ নোটিশ ইস্যু করার ক্ষেত্রে ইআরওদের নিজস্ব কোনো নিয়ন্ত্রণ বা ক্ষমতা কার্যত নেই। রাজনৈতিক মহলের প্রশ্ন, সুপ্রিম কোর্টে লিখিতভাবে দাবি করার পরও কোন অদৃশ্য কারণে ইআরওদের এড়িয়ে এই সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে? পরিসংখ্যান বলছে, প্রতিদিন চার থেকে পাঁচ হাজার নোটিশে শুধুমাত্র স্বাক্ষর করছেন অফিসাররা, তথ্য খতিয়ে দেখার কোনো সুযোগই তাদের দেওয়া হচ্ছে না। অথচ জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী এই ক্ষমতা একমাত্র ইআরওদের হাতেই ন্যস্ত। যদি অফিসাররা খতিয়ে দেখতে পেতেন, তবে বাবার মামের বানান ভুল বা দু হাজার দুই সালের তালিকার সাথে সামান্য অমিলের মতো সমস্যাগুলো বুথ স্তরেই মিটে যেত। কিন্তু তা না করে হাজার হাজার মানুষকে শুনানির লাইনে দাঁড় করিয়ে হেনস্থা করা হচ্ছে। এই পর্যন্ত সন্দেহজনক ভোটারের তালিকায় প্রথমেই রয়েছে সীমান্তবর্তী জেলাগুলি। মুর্শিদাবাদে প্রায় ষোলো লক্ষ বাহাত্তর হাজার, দক্ষিণ চব্বিশ পরগনায় পনেরো লক্ষ এবং উত্তর চব্বিশ পরগনায় এগারো লক্ষ ভোটারের নাম এই তালিকায় রয়েছে। মালদাহ এবং উত্তর দিনাজপুরের চিত্রটাও একই রকম। বাংলায় ভোটার তালিকা সংশোধনের এই পুরো প্রক্রিয়াটি এখন চরম বিতর্কের মুখে। এই আবহেই রবিবারই দিল্লি রওনা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল অর্থাৎ দুই ফেব্রুয়ারি তিনি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সাথে দেখা করবেন। কিন্তু তার আগেই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে ছয় নম্বর চিঠিটি লিখে পাঠালেন মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের জন্য বাংলায় নিয়ম বহির্ভূতভাবে প্রায় আট হাজার একশো জন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে, যা দেশের নির্বাচনী ইতিহাসে নজিরবিহীন। আরও চাঞ্চল্যকর বিষয় হল, এই মাইক্রো অবজারভারদের বড় অংশকেই আনা হয়েছে বিজেপি শাসিত ত্রিপুরা থেকে। মুখ্যমন্ত্রীর দাবি, দেশের অন্য কোনো রাজ্যে যেখানে SIR চলছে, সেখানে এমন পর্যবেক্ষক নিয়োগের দৃষ্টান্ত নেই। চিঠিতে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, প্রচলিত আইন ও বিধির বাইরে গিয়ে এই সংশোধনের কাজ করা হচ্ছে, যা গণতন্ত্র, মানবাধিকার এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর প্রতিপন্থী। তার যুক্তি, Representation of the People's Act nineteen fifty বা Registration of Electors Rules nineteen সিক্সটির কোথাও এই ধরনের মাইক্রো অবজারভারদের ভূমিকা বা ক্ষমতার কথা উল্লেখ নেই। ফলে এই নিয়োগ সম্পূর্ণ বেআইনি এবং সংবিধানের তিনশো সাতাশ ও তিনশো আঠাশ অনুচ্ছেদের প্রতিপন্থী। মুখ্যমন্ত্রীর দাবি, ভিন রাজ্যের কয়েকজন আইএএস অফিসারকে অবজারভার হিসাবে নিয়োগ করে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের পোর্টাল নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে। তার মতে, এর মাধ্যমে ভোটার তালিকায় তথ্য বিকৃতি ঘটিয়ে যোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার চিঠিতে আরও বলেছেন, SIR প্রক্রিয়ার শুরু থেকে এখন পর্যন্ত নির্বাচন কমিশনের গাফিলতি ও প্রচণ্ড মানসিক চাপে রাজ্যে অন্তত একশো চল্লিশ জনের মৃত্যু হয়েছে। আগামীকাল দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়গুলি নিয়ে তীব্র প্রতিবাদ জানাবেন বলে মনে করা হচ্ছে। বাংলার ভোট রাজনীতিতে ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আতঙ্ক এখন সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আতঙ্ক বনাম নির্বাচন কমিশনের আইনি লড়াই, আগামী দিনে কোন সিদ্ধান্তে উপনীত হয় সেটাই এখন দেখার। এই ধরনের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খবরটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।